ঠিক আছে, প্রিয়া 5টি পেয়ারা ও 4টি কলা কিনলো। এবারে একটি পেয়ারার দাম কত আছে? 5 টাকা। তাহলে 5টি পেয়ারার দাম কত হবে? 5 গুণিতক 5, 5 5 25, 4টি কলার দাম। আচ্ছা, কলার দামটা কত দেখেছিলাম আমরা? 4টি কলার দাম দেখেছিলাম 4 টাকা। একটি কলার দাম কত দেখেছিলাম? 4 টাকা। তাহলে 6টি কলার দাম, এই 4টি কলার দাম কত? তাহলে 4 গুণিতক 4, 4 4 16। তাহলে মোট দাম কত হবে? 6 5 6 7 8 9 10 11, 11-র 1 হাতে থাকলো 1, 2 একে 3 একে কত হবে? 4, 41। তাহলে প্রিয়া মোট কত টাকার জিনিস কিনলো? প্রিয়া মোট 41 টাকার জিনিস কিনলো। এখানে অঙ্কটা করে দিতে হবে, কত হবে? 25 যুক্ত 16, 6 5 11 1, 2 1 3 একে 4। এরপরে দেখো, রেহানা দুটি 1 লিটারের জল ভর্তি খাবার জলের বোতল কিনলো। সে দোকানিকে 50 টাকার একটি নোট দিল। তাহলে দুটি জল বোতলের দাম কত? ঠিক আছে, এবারে দেখো একটি জল বোতলের দাম কত? 10 টাকা। তাহলে দুটি জল বোতলের দাম কত হবে? 10 গুণিতক 2 সমান কত হবে? 20 টাকা। সে ফেরত পেল কত টাকা? সে রেহানা দুটি 1 লিটারের জল ভর্তি করা খাবার জল কিনলো, সে দোকানকে কত টাকা দিয়েছিল? 50 টাকার নোট দিয়েছিল। তাহলে আমি জল যে নিলাম, মানে জলের বোতল নিলাম কত টাকা? 20 টাকা। তাহলে সে ফেরত পাবে কত? 50 টাকা দিয়েছিল, 50 বিযুক্ত 20, তাহলে কত হলো? 30 টাকা। তাহলে এখানে কত ছিল? 50 টাকা দিয়েছিল, তার থেকে 20 টাকা বিয়োগ করলে 0, 5 থেকে 2 গেলে 3, 30 টাকা হয়ে গেল। ঠিক আছে, এরপরে দেখো রুমিতা একটি ফল রাখার ঝুড়ি ও একটি ব্যাডমিন্টন র্যাকেট কিনলো। সে দোকানকে একটি 100 টাকার নোট দিল। তাহলে রমিতা একটি ফল রাখার ঝুড়ি কিনলো। ঠিক আছে, তাহলে ফল রাখা ঝুড়ি কত টাকা? 15 টাকা। তাহলে দেখো একটি ফল রাখা ঝুড়ির দাম কত? একটি ফল রাখা ঝুড়ির দাম হচ্ছে 15 টাকা। আর একটি ব্যাডমিন্টনের দাম কত হচ্ছে? ঠিক আছে, দেখো একটা ব্যাডমিন্টন, এই যে ব্যাডমিন্টন, এটা হচ্ছে কত টাকা? 90 টাকা। ঠিক আছে, 90 টাকা। তাহলে সে মোট দাম কত? 9 একে 1, 100 টাকা। তাহলে রমিতা দোকানিকে আরও, তাহলে কত হলো? 15। তাহলে দেখো 5 9 একে 10, ঠিক আছে, 105 টাকা। তাহলে রমিতা দোকানিকে আরও কত টাকা দেবে? তাহলে 105 টাকা সে টোটাল কিনলো, সে দিয়েছিল 100 টাকা, তাহলে আরও 5 টাকা ফেরত দিবে। ঠিক আছে, তাহলে নিশাত 4টি 1 লিটার জল ভর্তি খাবার জলের বোতল ও একটি ক্রিকেট কিনলো। নিশাত মোট কত টাকা কিনলো? এগুলো পরে ক্লাসে আমি।